তোমার ভাই আমার ভাই দলু ভাই দলু ভাই এমপি সে বেটা কে চাই দলু ভাই দলু ভাই তোমার ভাই আমার ভাই দলু ভাই এমপি সে বেটা কে চাই দলু ভাই দলু ভাই তোমার ভাই আমার ভাই দলু ভাই দলু ভাই এমপি সে বেটা কে চাই তোমার ভাই আমার ভাই দলু ভাই দলু ভাই আয় আয় থামো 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 এই কি ব্যাপার

এরা হলো জাত মিছিল বাস এরা সব পার্টির মিছিল করে আপনারও করে আপনার বিরোধী পার্টিরও করে এখন এই বিকেল বেলা বিরোধী পার্টির মিছিল আছে তার মুখ ঢাকিছে নাহলে তো ওই দলে নেবে না আগে আর সব সব খবরদার এই যে মুখ মাস্ক স্কুল বানা দে কিন্তু একদম কেলেঙ্কারি হয়ে যাবে এই তো মাস্ক পরাইছি সংগ্রামী ভাইরা আজকে আমাকে সামনে ভাগা বাবলু ভাই আইসে তিনি এমনি এমনি ভাগা বাবলু ভাই হয়নি দেশের যে কোনো প্রান্তে যখনই ভাগা নিয়ে গ্যাঞ্জাম বাঁধিছে তিনি সেইখানে সবার ভাগ সুমান দিয়ে নিজের ভাগ বেশি নিয়ে চলে সবাই সুমান ভাগ দিছে আজকে আমাকে একটা খুশি সংবাদ আমাকে ভাগা বাবলু ভাই কুলনার দশ আসন থেকে এমপি নমিনেশন পেতে যাচ্ছে সবাই হাতে আমার থামো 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 তোমরা থামো সংগ্রামী বন্ধুরা আমার আপনারা জানেন আমি রাজপথের সৈনিক মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করে আমি তিলে তিলে আমার নিজেকে শেষ করে দিয়েছি তারই ফলশ্রুতিতে আজকে আমি দল থেকে নমিনেশন পেতে যাচ্ছি আমাদের মহানেতা সুদূর প্রবাস থেকে সে সরাসরি ভিডিও কলে আমাদের সাথে সংযুক্ত হয়ে আমাদেরকে আজকে নমিনেশন দিবে এই কয়টা বাজে দেখো তো বিসমিল্লাহি রহমানি রহিম আমি অত্যন্ত আনন্দ সহিত ঘোষণা দিচ্ছি যে খুলনা দশ আসনে দল থেকে মনোনয়ন দেওয়া হচ্ছে জননেতা জনাব বাবলুকে আপনি কোন দলের নমিনেশন পাইছেন আর কোন দলের সলোগান দেখছেন

আরে এই সাতেরো বছর ধরে এই বাড়া ছোলো গান ছাড়া কোনো ছোলোগান শুনেছি দেশে কোনো ছোলোগান ছিল এখন নতুন ছোলোগানে আসতে একটু সময় লাগবে না আমি কি করেন বাড়ি চলেন যাই যাই ভাত খাই তু ভোরবেলা আরে ভাতবেলা মানে কি দলেতে আমাকে নমিনেশন দিনি তাতে কি হয়েছে আমি বিদ্রোহী নেতা হব আমি নিজে একটা পার্টি করব আমি নিজে একটা পার্টি খুলব কি বলতেছেন তাই নাকি হ্যাঁ তাহলে আর সুবিধা হবে না এক এক একজন চার পাঁচ জায়গাতে আমরা নির্বাচন করতে পারব মানে এটা নতুন দল নিবন্ধন করবেন আপনার নামে হ্যাঁ আমার নামে তাহলে কিন্তু আমার চার জায়গা টেম্প ইলেকশন করতে দিতে হবে ঢাকা উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চারিদিকে তো হ্যাঁ তুই সারা দেশের তাই করিস তার আগে আমাকে নির্বাচন কমিশন অফিসে যেতে হবে আমাকে দলের নিবন্ধন পাতি হবে না

আমি এখন আর তোমাকে ওই দল বলার মধ্যে নেই আমি এখন নতুন দল গঠন করব ওই দলের প্রধান হব আমি এই জন্য আমি নির্বাচন কমিশনে কথা বলছি তোমার এত বড় সাহস তুমি আমাদের দল থেকে বহিষ্কার হয়ে আবার নতুন দল গঠন করে আমাদের বিরুদ্ধে দাঁড়াবা কেমন

আমার এই ক্যারেক্টারে আমার আসল চেহারা এই পর্যন্ত কেউ দেখতে পারিনি তোদের জন্য আমার আসল চেহারা দেহাই দিতে গেল আমার আসল চেহারা জন দেহেই ফলাইছে। আমার আসল ক্যারেক্টারও তো দেয়া উচিত তাই না

আমি থাকতে জিতু আর কোন দল গঠন হবে না মনে রাখিস বাংলাদেশে কোন দল হবে না আমরা অব্যাহতি অব্যাহতি ম্যাম আমরা একটু বাড়ি যাব আমার তোকে সামনে নেতা অল্প প্রজন্য বাইসে গেছি আর যদি আধা ঘন্টা ওই নেত্রী আমাকে ধরে পিটতো আমরা দৌড়াই আসার অবস্থায় থাকতাম না ᱥᱚᱱ नेता आप रिक महिला কথা দি আসলেন যে আমরা রাজনীতি করব না এখন কি আরবেন ওই মহিলা কথা দিয়ে আসল আমার রাজনীতি ছাইড়া দেব ও লো বাড়াস পর্যন্ত শুনিসিস কোন রাজনীতি বি ছত্তি কথা কইছে না আমার প্ল্যান কি সেটা তোর ওই নেত্রী জানে না শুন আমাকে তো নির্বাচন কমিশন অফিসে ঢুকতে দিলো না তা আমরা দল নিবেদন করব কি করে এখন আমাদের সরকারের দৃষ্টি আকর্ষণ করতে হবে আমরা বসে সাংবাদিক লোকজন চলে আসবে আমাদের বিবৃতি নেবে আমরা কব আমাদের নতুন দল দিতে হবে মানে না খেয়ে থাকতে হবে হ্যাঁ না খেয়ে থাকবো সরকারকে আমরা বাধ্য করব। নতুন একটা দলের নিবন্ধন দেওয়ার জন্য সে ঠিক আছে তাহলে চলেন পেট বেরোবে ভাত খেয়ে তারপরে বসবো কারণ এমনি খিদে পেটে অনশনে কয়েক ঘন্টা আলো আমাকে আপনি যে অনশনে বসাইছেন এতে কি সময় টাইম এর কোন হিসেব না যায় শোনেন আমি কিন্তু সর্বস্তর আধা ঘন্টা না খেয়ে থাকবো তারপরে আমি হোটেল থেকে খাই আসবো কয়ে কি কি হোটেল থেকে খাই আসবো আমরা এই থেকে আমরণ অনশনে নামিছি যতক্ষণ পর্যন্ত আমাকে দলের নিবন্ধন না দেবে ততক্ষণ পর্যন্ত আমরা অনশন করব প্রয়োজন অনশন করতে করতে মারা যাব কি বলতে চান আল্লাহ আল্লাহ তোমার কাছে দোয়া চাই আল্লাহ আমাকে দাবি তাড়াতাড়ি কবুল করে দেন কি মানে পুরো কথা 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 আল্লাহ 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 না এরা কারা আরে এরা কারা কোথা থেকে এলো এই প্রধান উপদেষ্টা ফটকের সামনে এইভাবে মাদুর পার্টি সব নিয়ে বসে আছে আচ্ছা আপনারা কারা কোথা থেকে এসেছেন আপনাকে দাবি কি আমরা কারা সেটার আগে তুমি কও তুমি কিটা আমি ওলোবারা টিভি থেকে সাংবাদিক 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 আমাদের দাবি আমাদের দাবি মানতে হবে মানতে হবে আমাদের দাবি আমাদের দাবি মানতে হবে আপনাকে দাবি রাখি সেটা তো কোন আরে বাড়া আমাকে দাবি কি তুমি জানো না সারা দেশের মানুষ জানে তারপর আরেকবার বলে দিই সুপ্রিয় দর্শক দেশবাসী আমরা নতুন একটা রাজনৈতিক দল খুলেছি কিন্তু আমাদের সেই রাজনৈতিক দলের নিবন্ধন দেওয়া হচ্ছে না তারই ফলশ্রুতিতে তারই কারণে আমরা প্রধান উপদেষ্টার ফটকের সামনে আমার অনশনে বইছি যতক্ষণ আমাকে জলের নিবন্ধন না দেওয়া হবে ততক্ষণ আমরা এইখানে থাকবো প্রয়োজনে মারা যাব না খাইয়ে আমাকে নেতা তো শুধু খাওয়া বন্ধ করেছে আমি খাওয়ার সাথে সাথে টয়লেটে যাওয়াও বন্ধ করে দিয়েছি আরে বাড়া তুই যদি না খাস তা টয়লেটে যাবে কি এটা তো ঠিক কথা ঠিক কথা কিন্তু আমি তো গোপন সূত্রটা জানতে পেরেছি আপনারা সকাল ধরে দুই দুইবার টয়লেটে গেছেন যদি আপনারা না খেয়েই থাকেন তাহলে টয়লেট আসলো কোথা থেকে হ্যাঁ এটা একটু টয়লেটে মানে বার কথা কও নাকি তুমি হ্যাঁ আমি চাই ছয়ালে বলছি এমনও কত আমার পাশা লাগিয়ে গেছে এর সাথে আমি এনো উঠিয়ে তার মানে তুই তোই টয়লেটে গেছে না আমি খাই না আমি কিছু তো খাইনি আমি খাইনি আসতে কাছে এই আমি তো এই পানি খাইছি আপনি তোমরা খাবার তোমরা খেতে নিষেধ করেছেন পানি খেতে নিষেধ করেছেন আমি টয়লেটে গেছি কিন্তু এই ছোট কাজ করতে আমি কোন বড় টয়লেট করে নি না করে না এই সাংবাদিক শোনো পানি খালি আর নষ্ট হয় না আরে বাবা আমরা তো ভাত ডাল কারি খাচ্ছি পানির অপর নাম জীবন জীবনে যদি না থাকে তা মারার অনশন করব কি আর তুমি যাও হানতাম চলো আজকে চলো সুপ্রিয় দর্শক মণ্ডলী এর এই জায়গা অনুশনে বইছে না ফিটনি কি বইছে আমি কিন্তু বুঝতে পারছি না আপনারা যদি বুঝে থাকেন তাহলে কমেন্টে জানাই দেন আরে কোনো কমেন্ট না আদি যা আদান বলো টিভি থেকে আমি সিরাজুল ইসলাম আল্লাহ সলায় একটু পানি খাইছি তাতে কি হইছে আমার সাংবাদিক আইছে সব ফাঁস করে না না ভাই আমি কোনো সাংবাদিক না আমি একজন ব্যবসায়ী তা ব্যবসায়ীটা বড় তুমি এ কি চাও যা ব্যবসা করো ব্যবসার জন্য তো আপনার কাছে আইছি বর্তমানে তো আপনারা ভাইরাল তাই আমার এই মধু কোম্পানি আপনাদের মাধ্যমে প্রমোশন করানোর জন্য আসছে প্রমোশন মানে কি ভাবে আবুল মিয়ার খাঁটি মধু প্রেজেন্ট আবুল মিয়া আমি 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 আবুল মিয়া ও তুমি আবুল মিয়া আর এই নিচে 10 ঘন্টা অনশন এটা কিটা লাগিছে ভাই আমরা শুনতি পারিছে আপনাকে অনশনের 10 ঘন্টা নাকি শেষ হইছে তাই আমরা লেই নি আইছি ভাই বাহ আচ্ছা তাই এবারে আমাকে একটু কুলে কও যে এইটা দিয়ে কি করতে হবে এই দুইটা নেন বুকের পরে ধরেন আমি খেসাং খেসাং দুইটা ছবি তুলেনি মাল দিবেন মালও দিবেন হ্যাঁ তাই তাই ছবি তুলতে তাই প্রিয় দর্শক মণ্ডলী ওলুবাড়া টিভি থেকে আমি সিরাজুল ইসলাম নির্বাচনের কারণে চারিদিকে থমথমে পরিবেশ নেতাকর্মীরা চারিদিকে ছড়াইছিড়াড় হচ্ছে ঠিক তেমনি আমি একজন নেতাকর্মী দেখা পেয়েছি আসুন আপনাদেরকেও দেখাই এই কি এতকে মুমিন ফারজানা আচ্ছা আপনি গান করছেন কেন এটা কি নমিনেশন পাওয়ার খুশিতে আমার novo mine yeson badh hoye gei কেন বাদ হয়েছে আমাকে খুলে বলুন আমি নমিনেশন পাবো সেই খুশিতে নেতা কর্মীকে সাথে একটু ঢং করে গেছিলাম ভিডিও কলে কথা বলতি কিন্তু আমার তো মনে ছিল না আমি মেকআপ করে যাইনি নেতা আমার এই ভয়ঙ্কর চেহারা দে তার বেহুশ হয়ে গেছে ওই সাথে সাথে আমার নমিনেশন অটো ক্যান্সেল হয়ে গেছে কি বলেন আপনার মতো একজন তেগি নেত্রী যে কিনা সতেরোটা বছর ধরে এই রাজনীতির মাঠে রয়েছেন আপনাকে এই নমিনেশন থেকে বাদ দিয়ে দিল আরে আমাদের নেত্রীর নমিনেশন এখনো পুরো ক্যান্সেল হয়নি আমাদের নেত্রীর আসনে একটু প্রবলেম আছে সেই কারণে এখনও কাউকে নমিনেশন দেওয়া হয়নি হ্যাঁ হ্যাঁ ঠিক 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 আমি এখনো আশাবাদী আমার আসনে আমি নমিনেশন পাবো আর যখন নমিনেশন পত্র ঘোষণা করা তখন আমি এমনভাবে মেকআপ করে যাবো যাতে সব নেতাকর্মীরা দেখে আমার উপর ফেদা হয়ে যায় আমার

শোনেন আমি আপনার এই দলের মলের মধ্যে নেই বাবা আমি এখন সাধারণ মানুষ আমি হোটেলে যে করে ভাত খাবো সারা জীবন ধরে রাজনীতি করে আর আমি রাজনীতি মধ্যে নেই শোন আমার মনে হচ্ছে আর আমরা বিশটা ঘন্টা যদি অনশন করতে পারি আমাকে নিমন্ত্রণ দিয়ে দেবে বিশ ঘন্টা আমি আর বিশ মিনিট নেই আপনার সাথে এই বিশ মিনিটের মধ্যে শেষ করলে কয়েক আমি বাড়ি যাব আরে না না বয় বয় তুই বয় আর একবার আরে না ভাই আমি কোনো সাংবাদিকও না আমি কোনো ব্যবসায়ী না আমি একটা ইন্টারন্যাশনাল কোম্পানি থেকে এসেছি ভাই ব্যবসায়ী হারপিক মজুমদারারে টয়লেট ক্লিনার পেজেন্ট কি করে আর কয়দিন পরে এরা আমাকে দিয়ে টয়লেট ক্লিন করাবে ভুলতিবারിച്ചി হ্যাঁ না তুমি হাসতেছস এ ভাই এই তিন দিন ধরে খাই না আড়াই দিন ধরে টয়লেটও যায় না আর তুই এবারে হারপিক দেছিস আমার তখন এসে হারপিক খাইwala তে এখন টাকা পয়সার ব্যাপারে দে দে কমিশন কইরেই দি যা সবিতল দরে কি দিন আসনা আমাগে

ভাই আমি পিজা কোম্পানি থেকে এসেছি আপনাদের নিয়ে একটা ভিডিও প্রমোশন করাবো ভিডিও প্রমোশন কি জিনিস সেটা বুঝলেন না আপনারা আমাদের এই পিজ্জাটা খেয়ে রিভিউ দিবেন কেমন হয়েছে আর আমি সেই ভিডিওটা নিয়ে আমাদের অফিসে জমা দেব তারপর আপনাদের ভিডিওটা কিবিতে প্রচার করা হবে এই বাড়া ছড়াই আমরা বইছি অমরন অনশন আমরা কিছু খাতি পার পড়া আর তুই নিয়ে আইছি জামাইকে দিয়ে পিজ্জা পিজ্জা কমার চল ভাই শালা ব্যাডবিতা শুনেন আমি বলি কি মেলা কন্টা না খেয়ে রইছি আজকে সকাল থেকে কোনো সাংবাদিক আসেনি আমরা যদি খাই কেউই টের পাবে না

ও নো নো এই দেখুন দর্শক এই দেখুন আমি বলেছিলাম এরা অর্ণশের নামে পিকনিক করছে এই দেখুন এরা খাচ্ছে আই আই বাবা বইছে কি আমরা তো পিৎজা খাচ্ছি না কে হচ্ছে একটা কোম্পানির থেকে প্রমোশনের জন্য আইসে আমরা রিভিউ দিচ্ছি আর কি অ্যাপ পিৎজাটা কি রকম কোম্পানি রে শুধু গிறான் দেখতে সামনে মট তো খাইনি মট না ভাউতাবাজি তাই না এই তোমরা যে অর্ণশে বসে পিৎজা খাচ্ছ তোমাকে কি লজ্জা করে না আর তোমরা নতুন দল গঠন করবা তাই না আচ্ছা তোমরা নতুন দল গঠন করার জন্য তোমাকে কি যোগ্যতা আছে একটু বলো তো এই যোগ্যতা কি? হ্যাঁ? ওই যে কুদ্দুস যারা ওই যে দলের জন্য ওর কি যোগ্যতা আছে? হ্যাঁ? ও করে আছে মুরগির ফার্ম, গরুর খামার সারা দিন গরু দুধ দিয়ে বেড়াই। ও যদি এই দেশে একটা দল গঠন করতে পারে তাহলে আমরা কেন দল গঠন করতে পারবো না? হ্যাঁ? আমরা এই জন্য আজকে এই জায়গায় বইছি সুপ্রিয় দর্শক দেশের জনগণ আমাদের যতক্ষণ পর্যন্ত মরণায় না দেয়া হবে যতক্ষণ পর্যন্ত আমরা এই আমরণ অনুসরণ চালিয়ে যাব। হ্যাঁ? খাওয়াই না করে কথা খাব সুজা আঙ্গুলি আর গিয়ে উঠবে না তোমরা যে অনশন দিছে অনশন তো তোমরা না তোমাকে উঠানোর জন্যই ওই তো পুলিশ হয়েছে আমরা কি পুলিশ ভয় পাই ভয় ধরেন